Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি কলা পাতায় ভাপা পিঠা বানাবো। এই পিঠা বানানোর জন্য এখানে আমি কলা পাতা কেটে ধুয়ে নিয়েছি। এই যে এখন এভাবেই আমি বানাবো। এরকম করে মুড়িয়ে দিচ্ছি। এই যে এইরকম হলো। এখানে একটা টুথপিন দিয়ে দিচ্ছি। এরকম হলো। এখন আমি এর সাইডগুলো কেটে নিচ্ছি। এইভাবে গোল করে কেটে নেব। দেখুন এইরকম হয়েছে। এভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। এই যে সবগুলো বানিয়ে নিয়েছি, সেই সঙ্গে একটা ডালাও বানিয়ে নিয়েছি। এই যে দেখুন। এবার এগুলি সরিয়ে নিচ্ছি। এই পিঠা বানানোর জন্য এখানে আমি নারকেল কুড়ে নিয়েছি, আর এখানে খেজুর গুড় আর কিশমিশ নিয়েছি। এবার এগুলিও সরিয়ে নিচ্ছি। এখন একটা প্লেট নিয়েছি, এর মধ্যে আমি 3 কাপ চালের গুঁড়ো নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। এখন এগুলি নেড়ে চেড়ে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য জল ছিটিয়ে হালকা করে মাখছি। এই যে এইরকম করে আলতোভাবে মেখে নেব, একটু ঝুরঝুরে করে। আর একটু জল লাগবে। এই যে এগুলি মাখা হয়ে গেছে, এইরকম মুঠো হয়ে যাচ্ছে এইরকম। আবার এইদিকে ঝরঝরে, এই যে এইরকম। এবার এগুলি সরিয়ে নিচ্ছি। এগুলি আটা চালার মধ্যে নিয়েছি। এখন এগুলি চালবো এইরকম করে। এই যে দেখুন চালের গুঁড়ো চালা হয়ে গেছে। এগুলি আমি আলাদা করে রাখবো। এখন আমি এই কলার পাতার মধ্যে এই গুঁড়োগুলো ভরিয়ে দেব। এই অল্প করে দিলাম প্রথমে, এইটুকু পরিমাণ, একটু চেপে দিলাম। এবার আমি এর মধ্যে একটু গুড় দিয়ে দিচ্ছি, এইরকম করে দিয়ে দিলাম। এই যে আবার আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এইভাবে চেপে দেব। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি আবার খেজুর গুড় দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে একটু নারকেল কোড়াও দিয়ে দিচ্ছি।
আবার আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আবার ঠেসে দেব, এইভাবে ঠেসে দেব। এখন এর উপরে একটা কিশমিশ দিয়ে দিলাম এরকম করে, আর একটু গুড় দিয়ে দিচ্ছি, এইভাবে দিলাম। এখন একটু নারকেল কোড়াও দিয়ে দিচ্ছি। এই যে এভাবেই আমি সবগুলো সাজিয়ে নিয়েছি। এবার এগুলিও সরিয়ে নিচ্ছি। এখন আমি প্যানে হাফ লিটার জল বসিয়েছি। পিঠের থালাটা এখন এর উপর বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এগুলি 5 থেকে 7 মিনিট ফোটাবো। 5 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট পরে নামিয়ে নেব। এগুলি হয়ে গেছে। এবার ঢাকনা খুলছি। এই যে দেখুন, এগুলি এখন নামাবো। এই যে পিঠাগুলো নামিয়েছি। এখন আমি একটা খুলে দেখাচ্ছি। এভাবেই খুলে নিলাম। এবার আস্তে আস্তে খুলব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম। এভাবে আমি সবগুলো খুলে নেব। এই যে সবগুলো পিঠা খুলে সাজিয়েছি। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট।